আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন প্রোগ্রামের ভর্তির কার্যক্রম সম্পর্কে অনেকেই জানতে চান, বিভিন্ন প্রোগ্রামের নাম লিখে জানতে চান যে ভর্তি হতে পারবো কিনা। তো আজকের ভিডিওটি তাদের জন্যই, অর্থাৎ বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের বর্তমানের কোন কোন প্রোগ্রামের অনলাইন আবেদন অর্থাৎ ভর্তির কার্যক্রম রানিং রয়েছে এবং ভর্তি আবেদন করতে পারবেন কত তারিখ পর্যন্ত, সেই বিষয়টি আজকে জানাবো আজকের ভিডিওতে। তো যারা বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন প্রোগ্রামে ভর্তি হতে ইচ্ছুক তারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো এখানে বাংলাদেশ ওপেন ইউনিভার্সিটির যে অফিসিয়াল ওয়েবসাইট ও সাবসাইট, এখানে আমরা দেখব আজকে কোন কোন প্রোগ্রামের ভর্তির কার্যক্রমগুলো বর্তমানে রানিং রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন প্রথমেই going admission, school of education, school of social science, humanities and language, এখানে কোনো প্রোগ্রামের ভর্তি কার্যক্রম রানিং নেই। তারপর ওপেন স্কুল, ওপেন স্কুলের ভর্তি কার্যক্রম রানিং রয়েছে। এখানে দেখছেন হায়ার সেকেন্ডারি সার্টিফিকেট অর্থাৎ এইচএসসি প্রোগ্রামের ভর্তি কার্যক্রম রানিং রয়েছে। তো এইচএসসি প্রোগ্রামে ভর্তি কার্যক্রম রানিং রয়েছে। এখানে ভর্তির কার্যক্রম শুরু হয়েছিল 6/1/2024 তারিখ থেকে এবং সর্বশেষ তারিখ হলো 31/8/2024 তারিখ পর্যন্ত, অর্থাৎ 31 আগস্ট 2024 তারিখের সর্বশেষ সময় ভর্তির আবেদনের জন্য। এবং এখানে দেখতে পাচ্ছেন master of business administration MBA program Bangla medium, Bangla medium MBA প্রোগ্রামে ভর্তির কার্যক্রম সর্বশেষ 2024-এর 12 তারিখ 9 মাস অর্থাৎ 12 সেপ্টেম্বর 2024 তারিখে সর্বশেষ ভর্তির আবেদন করতে পারবেন এমবিএ বাংলা মিডিয়াম প্রোগ্রামে। তারপরে স্কুল অফ বিজনেস, এখানে দেখতে পাচ্ছেন bachelor of business administration BBA অর্থাৎ বিবিএ প্রোগ্রামের ভর্তির সর্বশেষ যে তারিখটি এখানে দেখতে পাচ্ছেন, অর্থাৎ অনলাইনে আবেদন করার 2024-এর 10/9 অর্থাৎ 2024-এর 10/9, 2024-এর 10 মাস অর্থাৎ অক্টোবরের 9 তারিখ পর্যন্ত আপনারা ভর্তির জন্য আবেদন করতে পারবেন। তারপরে master of business administration MBA program, এখানে দেখতে পাচ্ছেন এমবিএ প্রোগ্রামের ভর্তির সর্বশেষ তারিখ হলো 2024-9/19 অর্থাৎ 2024-এর সেপ্টেম্বরের 19 তারিখ পর্যন্ত আপনি ভর্তির জন্য আবেদন করতে পারবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন রয়েছে BSc honours in food science and nutrition, এখানে সর্বশেষ ভর্তির যে তারিখটি দেওয়া রয়েছে সেটি হলো 2024-9 অর্থাৎ 2024-এর সেপ্টেম্বরের 30 তারিখ পর্যন্ত সর্বশেষ ভর্তির সময়। এই তারিখের ভিতরে আপনারা আবেদন করবেন। এখানে সার্কুলারে আপনি ক্লিক করে ভর্তির যে প্রয়োজনীয় যোগ্যতা এগুলো দেখতে পারবেন। তো আমার ভিডিওতে বিভিন্ন প্রোগ্রামের ভর্তির যে যোগ্যতা সেগুলো দেওয়া রয়েছে, আপনারা দেখে নেবেন। এবং এখানে অ্যাপ্লাই নাওতে ক্লিক করলে আপনি অনলাইনে যে ভর্তির আবেদনের পদ্ধতি, অনলাইনে আপনি নিজে নিজে ভর্তি আবেদন করতে পারবেন। তো কীভাবে ভর্তির অনলাইনে আবেদন করবেন সেই সংক্রান্ত ভিডিও আমার চ্যানেলে দেওয়া রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন আমি অ্যাপ্লাই নাওতে ক্লিক করলাম। তারপরে অ্যাপ্লাই নাওতে ক্লিক করার পরে আপনার যে ভর্তির যে ফর্ম, সেই ফর্মটি চলে আসবে। তো এখানে আপনি স্টেপ বাই স্টেপ এখানে পূরণ করে ভর্তির আবেদন অনলাইনের মাধ্যমে পেমেন্ট সহ সংক্রান্ত করতে পারবেন। তো ভিউয়ার্স, আশা করি সবাই বুঝেছেন যে কোন কোন প্রোগ্রামে ভর্তি কার্যক্রম চলতেছে। সবার সাফল্য কামনা করছি। এছাড়াও বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের সকল আপডেট তথ্য সবার আগে পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।